নমস্কার, Astro jyotish Tara ma ইউটিউব চ্যানেলে আপনাদেরকে মন থেকে স্বাগত জানাই। দু হাজার পঁচিশ সাল কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্নের ভিডিও শুরু করার প্রথমেই আপনাদের কাছে আমি শত কোটি প্রণাম জানাই এবং সেই সঙ্গে ভালোবাসা জ্ঞাপন করি। কুম্ভ রাশি লগ্নে দু হাজার পঁচিশ সালে প্রথমে সুখবরটা দিয়ে ভিডিওটা শুরু করি, সেটা হচ্ছে দীর্ঘ বারো বছর পর বৃহস্পতি পঞ্চম ঘরে আসছে। পাঁচ নম্বর ঘর, এটা জন্মকুষ্ঠির অত্যন্ত পবিত্র এবং পুণ্য ঘর। কেন জানেন? কারণ পাঁচ নম্বর ঘরটা দেখলেই আপনার জন্মকুষ্ঠির পাঁচ নম্বর ঘরটা যে কোনো এক্সপার্ট অ্যাস্ট্রোলজার দেখলেই বুঝে যাবে যে গত জন্মে আপনি কতটা পুণ্য করেছিলেন, অর্থাৎ আপনি কতটা পুণ্যাত্মা। সেই পাঁচ নম্বর ঘর থেকেই আমাদের শিক্ষা, সংস্কার, এডুকেশন এবং সর্বোপরি সন্তান দেখা যায়। অর্থাৎ পাঁচ নম্বর ঘরটা ভালো হলেই আপনার সন্তান খুব ভালো হবে এবং আপনার সন্তান সে আপনার এক্সপেকটেশন গুলো সেগুলো সমস্ত কিছু ফুলফিল করবে এই পাঁচ নম্বর ঘর। তাই দীর্ঘ বারো বছর পর বৃহস্পতি পাঁচ নম্বর ঘরে আসছে। বৃহস্পতির সব থেকে শ্রেষ্ঠ ঘর পাঁচ নম্বর ঘর, কারণ বৃহস্পতির সব থেকে শুভ গ্রহ। আর শুভ গ্রহ বলেই বৃহস্পতির কাছে সন্তান, এডুকেশন, শিক্ষা, সংস্কার, সুখ, স্বাচ্ছন্দ্য সমস্ত কিছু দিয়ে রেখেছে। তাই সেই পুণ্য গ্রহ এই পুণ্য ঘরে পাঁচ নম্বর ঘরে দীর্ঘ বারো বছর পর আসছে দু হাজার পঁচিশ সালে। সেটা কুম্ভ রাশি এবং লগ্নের অত্যন্ত শুভ খবর, শুধুমাত্র সন্তান এডুকেশনের জন্য না, আর্থিক দিক থেকে। কারণ কুম্ভ রাশি লগ্নের দ্বিতীয় পতি দু নম্বরের এবং একাদশপতি এগারো নম্বরের মালিক হচ্ছে বৃহস্পতি, দুটোই অর্থ ঘর। সেই অর্থ ঘরের মালিক পূর্ণ ঘরে আসছে, অর্থাৎ এটাকে জ্যোতিষশাস্ত্রের ইজি মানি গেন বলা হয়। আর্থিক দিকটা অত্যন্ত শুভ করতে আসছে। শুধু তাই না, দেখবেন যে বৃহস্পতি যে দৃষ্টি সেটা অত্যন্ত শুভ দৃষ্টি ধরা হয়। ঠিক শনির দৃষ্টি যেরকম আমরা ভয়ঙ্কর ভাবি, বৃহস্পতি যে দৃষ্টিগুলো থাকছে প্রথমেই আপনার ভাগ্যস্থানে দৃষ্টি থাকছে, দ্বিতীয়ত আপনার ইনকামের ঘরে নিজের ঘরে দৃষ্টি থাকছে এবং আপনার রাশি বা লগ্নের ওপর দৃষ্টি থাকছে। তাই বৃহস্পতির যখন দৃষ্টি আপনার রাশি বা লগ্নের ওপর পড়ে তখন সমস্ত দোষ ত্রুটি খণ্ডন করে দেয় এই বৃহস্পতির এই শুধুমাত্র রাশি বা লগ্নের দৃষ্টির জন্য। পঞ্চমে বৃহস্পতি সারা বছর থাকবে এই কুম্ভ রাশি কুম্ভ লগ্নে। পঞ্চমে বৃহস্পতি যে পবিত্র প্রেম সম্পর্ক তৈরি করে, এই সময় থেকে যখন কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষদের যখন কোনো লাভ রিলেশনে অ্যাট্রাক্ট হবে, তাদের সেই প্রেম অটুট থাকবে এবং তাদের সেই জীবনসাথীও হবে অত্যন্ত ভালো মানুষ।
শুধু তাই না, যে সমস্ত মায়েরা এতদিন ধরে সন্তানের চেষ্টা করছিল, সেই সন্তানের প্রবল যোগ এই সমস্ত সেই সমস্ত মায়েদের জন্য বৃহস্পতি এনে দেবে দু হাজার পঁচিশ সালে। যারা বারবার মিসক্যারেজ হচ্ছিল, বিভিন্ন রকম সন্তান সমস্যায় ভুগছিল, সেই বৃহস্পতি কিন্তু আশীর্বাদ নিয়ে আসছে সন্তানের জন্য, সেই সমস্ত মাদের জন্য অত্যন্ত সুখবর বৃহস্পতি। বৃহস্পতি আসছে কবে? বৃহস্পতি আসছে ঠিক মে মাসের পনেরো তারিখ। মে মাসের পনেরো তারিখ পর্যন্ত কিন্তু আপনাদের ওয়েট করতে হবে। তবে একটা কথা বলি, বৃহস্পতি যেখানে বসে সেই ঘরের কন্ট্রোল পাওয়ার কিন্তু থাকে না, সে যারই, আমার ছকে হোক বা যার ছকেই হোক। অর্থাৎ এখানে পঞ্চম ঘরে বসলে সন্তানের প্রতি যে কন্ট্রোল পাওয়ারটা সেটা আপনার থাকবে না। সন্তানের সন্তান এই সময় যে ডিসিশন নেবে সেটা আপনাকে মেনে নিতে হবে। এছাড়াও বৃহস্পতি যে ঘরে বসে সেই ঘর থেকে কিন্তু অর্থ প্রদান করে না। বৃহস্পতি যেখানে দৃষ্টি দেয় সেখান থেকে অর্থ আপনাকে দেয়। তাই বৃহস্পতি যে ঘরে বসে সেই ঘর সংক্রান্ত অর্থ আপনার খরচ হবে। এখানে কি খরচ হতে পারে? সন্তানের হাই এডুকেশনের জন্য এখানে আপনার খরচ হতে পারে। এছাড়াও এখানে উচ্চ শিক্ষার জন্য বেশ সময় কুম্ভ রাশি লগ্নে যারা পিএইচডি করতে চাইছে, এমটেক করতে চাইছে, তাদের জন্য হায়ার এডুকেশনের জন্য বৃহস্পতির এই সারা বছর পঞ্চম ঘরে অত্যন্ত শ্রেষ্ঠ রেজাল্ট দেবে। এইবার আসি রাহু কেতু। ঠিক মে মাসের আঠারো তারিখেই রাহু কেতু দীর্ঘ দেড় বছর পর আপনার রাশিতে আসবে। রাহু আপনার রাশিতে, কেতু সপ্তম ঘরে আসবে। রাহু যেটা ইলিউশন, হোম, কোনো গ্রহই না, সে আপনার রাশিতে আসলে কি রেজাল্ট দিতে পারে? দেখুন, রাহু দেড় বছর ধরে আপনার অর্থ এবং পরিবারের ঘরে ছিল। এই অর্থ ঘরে রাহু বিরাট নেগেটিভ রেজাল্ট দেয়, বিশেষ করে অর্থ সঞ্চয়ের বিরাট একটা বাধা তৈরি করে, নানা রকম অবস্টাকল তৈরি করে সেভিংস এর ক্ষেত্রে। আপনি যে খরচের জন্য, যে কাজের জন্য অর্থ সঞ্চয়টা করছিলেন এতদিন, দেখবেন ঠিক ইলেভেন্থ আওয়ারে শেষ মুহূর্তে গিয়ে সেই কাজের জন্য সেই অর্থটা, সঞ্চিত অর্থটা খরচ না হয়ে অন্য কাজে ব্যয় হয়ে যেতে পারে। এটাই রাহু দেড় বছর ধরে অর্থ সঞ্চয় জায়গাটা বিরাট সমস্যা ক্রিয়েট করছিল। এইবার সেই রাহু আপনার লগ্নে আসবে। রাহু যখন লগ্নে আসে তীক্ষ্ণ বুদ্ধি হয়ে যায়, মারাত্মক ব্রেন আপনি আপনার শার্প হয়ে যাবে, ভীষণ ডিপ্লোম্যাটিক চিন্তা ভাবনা এনে দেবে। এবং যাদের মার্কেটিং সুলভ কাজ তাদের দেখবেন তারা সব সময় যে সঠিক মানুষকে চিনতে পারবে, ভুল মানুষকে এই সময় আপনারা টার্গেট করতে পারবেন না। এর জন্য আমার কিন্তু জীবনে বিভিন্ন সমস্যা ক্রিয়েট হচ্ছিল। হুম তবে রাহুর ডিসিশন নেওয়ার জন্য খুব তাড়াতাড়ি হয়তো আপনাদের ডিসিশন মেকিং করাবে, কিন্তু সেটা অধিক আত্মবিশ্বাসের ফলে কোনো গুরুজন বা বন্ধু বান্ধবের পরামর্শ নিয়ে শুভ কাজ সম্পন্ন করাই ভালো। এবার দেখুন, রাহুর নেগেটিভ রেজাল্ট এখানে রাশিতে যেটুকু ছিল সেটুকু দেবে না। কেন জানেন? কারণ বললাম যে বৃহস্পতির নবম দৃষ্টি আপনার রাশির ওপর, সেই রাহুর ওপর পড়ছে, তাই রাহু কোনো রকম নেগেটিভ রেজাল্ট দিতে পারবে না কুম্ভ রাশি। যেটুকু দেবে সবটাই পজিটিভ রেজাল্ট দেবে। রাহু যখন রাশিতে, কেতু থাক ঠিক তার অপোজিটে সপ্তম ঘরে জীবন সাথীর ঘরে আসবে, তাই জীবন সাথীর সঙ্গে কিন্তু ব্যালেন্স করে চলতে হবে। এই সময় এমন কিছু পরিস্থিতি তৈরি হতে পারে মে মাসের আঠারো তারিখের পর থেকে যে আপনার মতামত এবং আপনার জীবন সাথীর যে মতামত সেটা কিন্তু দুটো আলাদা আলাদা ডাইরেকশনে চলে যেতে পারে। আপনাদের মেন্টাল যে মেন্টাল পিস সেইখানে বিঘ্নিত হতে পারে। তাই এখানে ব্যালেন্স করতে হবে, খুব পেশেন্স করতে হবে। কারণ সপ্তমে কেতু কিন্তু ঠিক কি করে জানেন? ঘিয়ের কাজ করে। কিরকম? আগুনে ঘি দিলে সে আগুনটাকে জ্বালিয়ে দেয়। তাই যখন এরকম কঠিন পরিস্থিতি তৈরি হচ্ছে, বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে সেই সময়টুকু চুপ থেকে পরে এটা নিয়ে আলাদাভাবে আলোচনা করলে কিন্তু ঠিক হবে। তা না হলে কিন্তু কেতু এই ব্যাপারটাকে বাড়িয়ে দিতে পারে, জীবন সাথীর জায়গাটা, দাম্পত্য জীবনের নেগেটিভিটিটা বাড়িয়ে দিতে পারে। সেটা সম্পূর্ণ ডিপেন্ড করবে আপনাদের ধৈর্যের ওপর। কারণ কুম্ভ রাশি, কুম্ভ লগ্নের মানুষদের অত্যন্ত ধৈর্যশীল, এরা আলাদা করে কিছু বলার নেই। এইবার সেই সপ্তম ঘরটা হচ্ছে সোশ্যাল ঘর, অর্থাৎ আপনি যেরকম লগ্ন বা রাশি, এই সপ্তম ঘরটা আপনার ঠিক উল্টো অপোজিট ঘর, অর্থাৎ আপনার আয়না। সেই জন্যই তো এটা জীবন সাথীর ঘর, আপনার ঠিক বিপরীত। তাই টোটাল সোশ্যাল সমাজ এই সপ্তম ঘর থেকে দেখা যায়। এবং বিজনেসের জায়গাটাও, ব্যবসার জায়গাটাও সপ্তম ঘর থেকে কেতু কিন্তু বারবার নানা রকম অবস্টাকেল তৈরি করতে পারে কিছু কিছু সময়। বিশেষ করে যাদের কেতুর দশা চলছে তারা একটু এই সময় অবস্টাকেল ভোগ করতে পারে। তাহলে কেতুর বেস্ট রেমেডি হচ্ছে কুকুর সংক্রান্ত, যদি আপনি কুকুরকে ঠিক মতো পরিষেবা দিতে পারেন বা খাবার দিতে পারেন, ভালোবাসতে পারেন, তাহলে কেতুর ম্যাক্সিমাম নেগেটিভ ব্যাপারটাই আপনার জীবন থেকে চলে যাবে। এবার আসছি মেন যে গ্রহ শনি মহারাজ। শনি মহারাজ আপনার সেন্ট্রাল সাড়ে সাতি সেন্ট্রাল পিরিয়ড থেকে দ্বিতীয় নম্বর ঘরে আসছে, দু নম্বর ঘরে আসবে, অর্থের ঘরে, পরিবারের ঘরে আসবে। এটা কুম্ভ লগ্নের এক প্রকার রাজযোগ। এই আড়াই বছর শনি লগ্নপতি হয়ে দ্বিতীয় ঘরে থাকাটা বিরাট আর্থিক বেনিফিট। তাহলে লগ্ন, কুম্ভ লগ্নের তো বিরাট রাজ্য, কুম্ভ রাশির কুম্ভ রাশির কি বিরাট নেগেটিভ হবে? না, রাশির কোনো সময়ও এত বড় নেগেটিভ হবে না। সেটা শনির দ্বিতীয় ঘর, অর্থঘর। আমরা কি জানি যে শনি দৃষ্টি সেটা খুব চ্যালেঞ্জ এনে দেয়। তাই দ্বিতীয় ঘর থেকে শনির দৃষ্টি পড়ছে চার নম্বর ঘরে, আট নম্বর ঘরে এবং এগারো নম্বর ঘরে, ইনকামের ঘরে। বন্ধুর জায়গাটাকে একটু সাবধান এই সময়, বন্ধুদের সঙ্গে কিছুটা দূরত্ব তৈরি করে দিতে পারে এই আড়াই বছর। কোনো খুব ক্লোজ বন্ধু আপনার জীবন থেকে এই সময় দূরে যেতে পারে। শ্বশুর বাড়ি থেকে কোনো রকম অবস্টাকেল আসতে পারে। তবে অষ্টমে শনির দৃষ্টি সেটা কিন্তু জীবনে যে উথাল পাথাল, আপস অ্যান্ড ডাউন, সেটা কিন্তু কম করে দেয়, দুর্ঘটনা হাত থেকে স্লো করে দেয়। কারণ শনির কাছে প্রচুর সময়, সে তিরিশ বছর সূর্যকে ঘুরে আসে, তাই এত সময় তার কাছে। তাই বড় কোনো দুর্ঘটনা যদি এই মুহূর্তে দু হাজার পঁচিশ সালে কুম্ভ রাশি থেকে থাকে, সেটা স্লো করে দেবে, কমিয়ে দেবে, এটা অত্যন্ত ভালো। হ্যাঁ, কিন্তু যে চতুর্থ যেটা চতুর্থ ঘরে দৃষ্টি, সুখের ঘরে, মায়ের ঘরে, সেখানে কিছু কিছু বাধা তৈরি হতে পারে। তবে অর্থ সঞ্চয়টা অন্যভাবে করাবে শনি, কারণ সে পরিবারের ঘরে থাকছে, সাড়ে সাতির শেষ পিরিয়ড। এখানে এই যে কুম্ভ রাশি, বিগত পাঁচ বছরের যে সাড়ে সাতির অভিজ্ঞতাটা সেটাই কাজে লাগাতে বলছে শনি, যে পাঁচ বছর আমি তোমাদের যে শিক্ষা দিয়েছি সেই শিক্ষা থেকে অর্থের জায়গাটাকে কাজে লাগাও। তাহলে এই যে সাড়ে সাতি বলে কিছু হয় না, সাড়ে সাতি থেকে ভয় পাওয়ার কিছু নেই। কারণ কুম্ভ রাশির সব থেকে পজিটিভ যে সময় আসবে সেটা হচ্ছে বিবাহ যোগ। দু হাজার পঁচিশ সালে বহু জনের বিবাহ হতে পারে। আবার ঠিক বিপরীত কেতু সপ্তমে থেকে যারা যারা বিবাহিত জীবনে বিভিন্ন সমস্যায় ভুগছিল, যারা পরিত্রাণ পেতে চাইছিল বিবাহিত জীবন থেকে, তাদেরও সপ্তমে কেতু ডিট্যাচমেন্ট করিয়ে দেবে, মুক্তি দিয়ে দেবে বিবাহিত জীবন থেকে। অর্থাৎ ডিভোর্সের যোগও একদিক থেকে তৈরি হচ্ছে। সব থেকে শুভ যোগ হচ্ছে এডুকেশনের জন্য বৃহস্পতির অবস্থান। তবে একটা কথা বলি, বছরের শুরুতেই দেখুন মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, joint, GMA, NEET, CAT, GATE যে টাফ এক্সামগুলো আছে সেটা কিন্তু ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিলের মধ্যে হয়ে যাচ্ছে। ততদিন কিন্তু বৃহস্পতি আপনার চতুর্থ ঘরে থাকছে। আর রাহুর অবস্থান সেকেন্ড হাউসে, তাই এখানেও ভয় পাওয়ার কিছু নেই। কারণ বৃহস্পতি যে জ্ঞানের প্রতীক বা নলেজ, সেটা কিন্তু বৃহস্পতি চতুর্থ ঘর থেকে আপনার পজিটিভ রেজাল্টই দেবে। কারণ ফোর্থ ফেব্রুয়ারির পর, ফেব্রুয়ারি মাসের চার তারিখের পর কিন্তু বৃহস্পতি মার্গী হবে। হেলথের ব্যাপারটা কুম্ভ রাশি লগ্নের ক্ষেত্রে শুভই যাবে, নেগেটিভ কিছু যাবে না। কিন্তু এরকম কিছু কিছু মাস আসবে যেটা খুব নেগেটিভ মাস কুম্ভ রাশির জীবনে, যেমন হচ্ছে এপ্রিল মাসটা। ঠিক উনত্রিশে মার্চ শনি যখন রাশি পরিবর্তন করবে, সেকেন্ড ঘরে যাবে, ঠিক সেই দিনই আপনার গ্রহণ যোগ তৈরি হচ্ছে। এছাড়াও সেই ঘরে ছ ছটা গ্রহ থাকবে, যেটা একশো দুশো পাঁচশো বছর নয়, কয়েক হাজার বছরেও এই যোগ তৈরি হয় না। সেটা একটা আমি আলাদা ভিডিও নিয়ে আসবো। এপ্রিল মাসটা হেলথের জন্য কিন্তু বিরাট নেগেটিভ, বিশেষ করে মুখমণ্ডল এর রোগ সংক্রান্ত ব্যাপারটা একটু সাবধানে থাকাই ভালো। আর একটা মাস আসছে, সেটা হচ্ছে ঠিক জুন মাসের শেষটা এবং জুলাই মাসের পনেরো তারিখ পর্যন্ত, অর্থাৎ জুন মাসের দশ তারিখ থেকে জুলাই পনেরো। এই যা কেন আপনার সপ্তম ঘরে মঙ্গল গ্রহ এবং কেতু গ্রহ একসঙ্গে সাত নম্বর ঘরে থাকবে, এটা কিন্তু শুভ যোগ না। মঙ্গল কেতুর যে অবস্থান সপ্তম ঘরে, সেটা এক আপনার জীবন সাথীর কোনো রকম শারীরিক ত্রুটি বা তার শারীরিক অস্ত্রোপচারের ইঙ্গিত দিচ্ছে। এছাড়াও আপনার শরীরেরও কিছু নেগেটিভ সময়, এই সময়টা সাবধানে থাকবেন, শরীরের যত্ন নেবেন, তাহলে কিন্তু এই মাসটা শুভ নয়। হেলথের জন্য, সার্জারির জন্য কিন্তু অত্যন্ত শুভ যোগ। তবে বলি, যারা কুম্ভ রাশি কুম্ভ লগ্নের, যাদের প্রফেশন ডাক্তার নিয়ে, এমন কিছু সার্জারি, দৃষ্টান্তমূলক সার্জারি করে যেতে পারেন এই সময়টা, এই জুন জুলাই মাসে, যেটা দৃষ্টান্ত হয়ে থাকবে, স্বর্ণাক্ষরে লেখা থাকবে, এত সাকসেস সেই সময় সার্জারি তারা করে যেতে পারে। শেষ আসছি কর্ম, কেরিয়ার, গ্রোথ। কারণ আপনার দশমপতি মঙ্গল, সে প্রায় বছরে ছ মাস ষষ্ঠ ঘরে থাকবে, অর্থাৎ আপনার কর্মের ভাগ্যস্থানে মঙ্গল থাকছে, হ্যাঁ নিচস্থ হয়ে থাকছে, কিন্তু তার মিত্র রাশিতে কোনো রকম ভয় নেই, কর্মের কোনো রকম ভয় কিন্তু নেই মঙ্গলের এই অবস্থান। বিশেষ করে দেখবেন জানুয়ারি মাসেই মঙ্গল রেট্রোগেট বক্রি থাকবে, সেটা কর্মের একটা ভীষণ পজিটিভ চেঞ্জেস কুম্ভ রাশি কুম্ভ লগ্নের নিয়ে আসবে। তাই কর্ম কেরিয়ারের গ্রোথের জন্য মঙ্গলের যে অবস্থান সেটা অত্যন্ত ভালো থাকছে এবং রাহু কেতুর এক্সেসে থাকছে না। তাই ওভারঅল কেরিয়ারটা, কেরিয়ারের জায়গাটা কিন্তু খুব ভালো, ফিনান্সের জায়গাটাও অত্যন্ত ভালো থাকছে কুম্ভ রাশি কুম্ভ লগ্নে। তাই গেল, যাই হোক, এই গেল আপনার দু হাজার পঁচিশ সালের সম্পূর্ণ ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অনুগ্রহ করে একটা লাইক এবং শেয়ার অবশ্যই করবেন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। নমস্কার।